জীবন কেড়ে নিতে পারে, কিন্তু Bangladesh এর প্রতিটি ক্যাম্পাসের প্রতিবাদী তরুণের কপালে বাঁধা লাল সবুজের পতাকার ডিজাইনার বাংলাদেশ ছাত্রলীগ। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত হওয়া বাংলার তারুণ্যের নায়ক ছাত্রলীগ। মায়ের ভাষায় কথা বলার অধিকারের জন্য শহীদ হওয়া সন্তানের নাম বাংলাদেশ ছাত্রলীগ। যুগে যুগে স্বৈরশাসকের বিরুদ্ধে প্রতিবাদ করে গণতন্ত্রের দাবিতে জনতার ক্ষমতা জনতার কাছে ফিরিয়ে দেওয়ার লড়াইয়ের নাম বাংলাদেশ ছাত্রলীগ। দখলদার স্বৈরশাসক আমাদের নিষিদ্ধ করেছে, আমরা Bangladesh এ গণতন্ত্র ফিরিয়ে দেব। আমাদের সার্টিফিকেট বাতিল করেছে, অবৈধ সরকারের কাছে আমরা সার্টিফিকেট ফেরত চাই না। গণতন্ত্রের জন্য রাজপথের লড়াইয়ে জনতার সার্টিফিকেটই আমাদের কাছে অধিকতর মূল্যবান। আমাদের উপর দমন পীড়ন জুলুম চালিয়েছে, আমরা ন্যায় বিচার নিশ্চিত করব। শিক্ষার্থীরা আমাদের বন্ধু, পক্ষ প্রতিপক্ষ নয়। আমরা বনামের রাজনীতিতে না, বরং এবংয়ের রাজনীতিতে বিশ্বাস করি। ভবিষ্যতেও সকল সাধারণ শিক্ষার্থীর মানসম্মত একাডেমিক জীবন, দক্ষ মানব সম্পদে পরিণত হওয়া এবং সবার উন্নত।